আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ bangladesh থেকে সৌদি আরবের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: air Arabia, Biman Bangladesh airlines, US Bangla airlines এবং saudia এয়ারলাইন্স। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়াগুলো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে সেপ্টেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো ৭০,৮৭১ টাকা, 2 তারিখ আছে ৬৯,৩৩৭ টাকা, এরপর 3 তারিখ আছে ৬৩,৪৫১ টাকা, 4 তারিখ আছে ৬১,৬৮১ টাকা। তো আমরা কিন্তু এয়ার অ্যারাবিয়ার অসংখ্য flight দেখতে পাচ্ছি। প্রতিদিন এয়ার অ্যারাবিয়াতে অনেকগুলো flight থাকে আর সবগুলো ফ্লাইটই কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো যার কারণে এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া কিন্তু তুলনামূলক কম থাকে। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে 5 তারিখে যে ভাড়া আছে তা হলো ৬২,০৩৫ টাকা, এরপর 6 তারিখে আছে ৫৮,৮৯২ টাকা, 7 তারিখে আছে ৬৩,২৪১ টাকা, 8 তারিখে আছে ৫৬,০১৭ টাকা, 9 তারিখে আছে ৫৪,২৫৫ টাকা, 10 তারিখ আছে ৬২,৮৮৭ টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 11 তারিখ আছে ৫৩,২১২ টাকা, 12 তারিখে আছে ৬৯,৩৩৭ টাকা, এরপর 13 তারিখ আছে ৫৩,৫৬৬ টাকা, 14 তারিখ আছে ৫৩,৫৬৬ টাকা, 15 তারিখ আছে ৫৩,৫৬৬ টাকা, এরপর 16 তারিখ আছে ৫৩,২১২ টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 17 তারিখ আছে ৫৫,৬৬৩ টাকা, 18 তারিখ রয়েছে ৫৩,২১২ টাকা, এরপর 19 তারিখ আছে ৫৩,৫৬৬ টাকা, 20 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। এভাবে 21, 22 সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি ৫৩,৫৬৬ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো air arabia কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে ৫৩,২১২ টাকা, 24 তারিখেও সেম ৫৩,২১২ টাকা, এরপর 25 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি ৫৩,২১২ টাকা, এরপর 26 তারিখে আছে ৫৩,৫৬৬ টাকা, এরপর 27 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, এভাবে 28 তারিখেও সেম ভাড়া ৫৩,৫৬৬ টাকা। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 29 তারিখ আছে 53,566 টাকা, 30 তারিখ আছে 62,887 টাকা। তো এটা ছিল air arabia র বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে সেপ্টেম্বর মাসের। তো আপনারা দেখতেই পেলেন অনেকগুলো ডেটে কিন্তু আমরা 53,000 টাকা বিমান ভাড়া দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে। তো এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়, যার কারণে বিমান ভাড়াটা অনেক কম। তো আমরা যদি এখন biman bangladesh airlines এর ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh airlines এর সেপ্টেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 1,13,381 টাকা। তো এখানে যে ভাড়াটা দেওয়া আছে এটা মূলত বিজনেস ক্লাসের ভাড়া। economy class এর টিকিটগুলো সোল্ড আউট হয়ে গেছে, যার কারণে বিজনেস ক্লাসের টিকিটগুলো দেখাচ্ছে। তো এরপর 2 তারিখ আছে 1,06,301 টাকা, 3 তারিখ আছে 1,09,841 টাকা, 4 তারিখ আছে 1,13,381 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 7:45 একটা flight আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি বিকাল 5:15-তে একটা flight আছে। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh airlines এ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি 5 তারিখ পর্যন্ত আপনারা economy class এর টিকিট পাবেন না। 5 তারিখ আছে 1,06,301 টাকা। এরপর 6 তারিখ থেকে আপনারা economy class এর টিকিট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 6 তারিখ আছে 66,181 টাকা, 7 তারিখ আছে 62,641 টাকা, 8 তারিখ আছে 66,181 টাকা। এরপর 9 তারিখ আছে 77,981 টাকা, 10 তারিখ আছে 62,641 টাকা, 11 তারিখ আছে 66,181 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh airlines এ, 12 তারিখ আছে 66,181 টাকা, 13 তারিখেও সেম বিমান ভাড়া। এরপর 14 তারিখ আছে 62,641 টাকা, 15 তারিখ আছে 66,181 টাকা, এরপর 16 তারিখ আছে 66,181 টাকা, 17 তারিখ আছে 62,641 টাকা, 18 তারিখ আছে 66,181 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh airlines এ, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 66,181 টাকা, 20 তারিখেও সেম বিমান ভাড়া, 21 তারিখ আছে 62,641 টাকা, 22 তারিখ আছে 66,181 টাকা, 23 তারিখ আছে 66,181 টাকা, 24 তারিখ আছে 62,641 টাকা, 25 তারিখ আছে 66,181 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি biman bangladesh airlines এ, এখানে 26 তারিখ আছে 66,181 টাকা, 27 তারিখেও সেম বিমান ভাড়া, 28 তারিখে আছে 74,441 টাকা, এরপর 29 তারিখ আছে 66,181 টাকা এবং 30 তারিখেও সেম বিমান ভাড়া 66,181 টাকা। তো এটা ছিল biman bangladesh airlines এর বিমান ভাড়া। তো biman bangladesh airlines এ সেপ্টেম্বরের 5 তারিখ পর্যন্ত economy class এর কোনো টিকিট নেই, বিজনেস ক্লাসের টিকিট আছে।
যার মূল্য আছে 1 লক্ষ টাকার উপরে। তো 6 তারিখ থেকে আপনারা আবার economy class এর টিকিট পাবেন biman bangladesh airlines এ। তো যাই হোক, এখন যদি আমরা us bangla এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন us bangla এয়ারলাইন্সে সেপ্টেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 74,445 টাকা। এরপর 2 তারিখেও সেম বিমান ভাড়া 74,445 টাকা। 3 তারিখ 4 তারিখ সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি 74,445 টাকা। আর ফ্লাইটের সময়টা যদি আমরা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 5টায় dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। সময় লাগবে 7 ঘন্টা 10 মিনিট। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, এখানে 5 তারিখ আছে 67,365 টাকা। 6 তারিখেও সেম বিমান ভাড়া 67,365 টাকা। এরপর 7 তারিখ আছে 74,445 টাকা। 8 তারিখ আছে 67,365 টাকা। 9 তারিখে আছে 74,445 টাকা। 10 তারিখে আছে 67,365 টাকা। 11 তারিখে আছে 67,365 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 62,645 টাকা। 13 তারিখেও সেম বিমান ভাড়া 62,645 টাকা। এভাবে আমরা 14, 15, 16, 17, 18 সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি 62,645 টাকা। তো আমরা যদি ইউএস বাংলার পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 19 তারিখ থেকে শুরু করে আমরা 25 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া দেখতে পাচ্ছি 62,645 টাকা। তো মোটামুটি ইউএস বাংলার পরবর্তী ডেটগুলোর ভাড়া কিন্তু আমরা একই দেখতে পাচ্ছি। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলো লক্ষ্য করি, এখানে 26 তারিখ থেকে শুরু করে আমরা 30 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া দেখতে পাচ্ছি 62,645 টাকা। তো এটা ছিল us bangla এয়ারলাইন্সে ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে সেপ্টেম্বর মাসের বিমান ভাড়া। তো এখন যদি আমরা saudia এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখি, তো saudia এয়ারলাইন্সে সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাই। তো আমি আপনাদের সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। তো সেপ্টেম্বরের 1 তারিখে আমরা দেখতে পাচ্ছি 4084 সৌদি রিয়াল, 2 তারিখে আছে 3048 সৌদি রিয়াল, 3 তারিখে আছে 3735 সৌদি রিয়াল, এরপর 4 তারিখেও সেম 3735 সৌদি রিয়াল। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাত 2টা 50-এ একটা flight আছে, এরপর দুপুর 2টা 5 মিনিটে একটা flight আছে, এরপর রাত 3টা 15-তে আমরা দুইটা flight দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা যদি saudia এয়ারলাইন্সের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 3753 সৌদি রিয়াল, এরপর 6 তারিখেও সেম বিমান ভাড়া, এরপর 7 তারিখ 8 তারিখ সেম দেখতে পাচ্ছি 3735 সৌদি রিয়াল, এরপর 9 তারিখ আছে 2687 সৌদি রিয়াল। এরপর 10 তারিখ আছে 3048 সৌদি রিয়াল। 11 তারিখেও সেম 3048 সৌদি রিয়াল। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি saudia এয়ারলাইন্সে, এখানে 12 তারিখ আছে 3048 সৌদি রিয়াল। এরপর 13 তারিখ আছে 3735 সৌদি রিয়াল। 14 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। এরপর 15 তারিখ আছে 3048 সৌদি রিয়াল। এভাবে 16, 17, 18 সেম বিমান ভাড়া 3048 সৌদি রিয়াল। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি 19 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 3048 সৌদি রিয়াল। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি saudia এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 26 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 3048 সৌদি রিয়াল। তো এটা ছিল saudia এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে সেপ্টেম্বর মাসের ভাড়া। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।